এই
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেয় আম গাছ থেকে কেমনে ফির খাওয়া, এর কি চুরি রাখা হইতাছে ভাই?
না না না, হয়
হ্যাঁ জানে এরা। আচ্ছা যা কত দেখ চুরি দেখলে দেওয়া হইব গাছের মালিক, আর যদি না দেওয়া হতো তো চুরি। যাক, সবচেয়ে উগলো উল্লেখযোগ্য এবং বড় বিষয় হচ্ছে যে আসলে আমার ব্লগ ভিডিও জানতে শুরু, এরকম আপনারা পেজের একদম প্রথমে গেলে দেখতে পারবেন যে ফির খাওয়ার ভিডিও দেয় আসলে আমি পেজ শুরু করছিলাম গত বছর প্রায় এই মাসেই, হয়তো বা দু এক মাস আগে, আট দশ মাস আগে থেকে। আজকে আবার ফির খাওয়ার ভিডিও দেখবেন আপনারা। অলরেডি আঙ্গর গাছা বান্দররা কই গেছে, এটা যে গাছা বান্দর রাই হোক, এই যে অলরেডি দেখবেন গাছের মধ্যে বাঁশ লাগানি হয়ে গেছে গা, এই বাঁশ দিয়ে উঠে উঠবো।
আইতাছে।
আর সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। গ্রামের বিরাট একটা চিত্র, গাছের টাটকা ফির ফাইরা খাওয়া নিব, লগে শেয়ার করে দিবেন যারা, তাগর ভাই ফির ফাটাই নিব নাকি ভাই? যারা যারা শেয়ার করবেন like comment like comment share আর ভিডিওটা যদি ভাইরাল হয় তাহলে প্রত্যেকের বাড়ির চেষ্টা করা আমরা একটা ফির ফাটানির লাগিয়া। এই জাঙ্গর বড় ভাই অলরেডি আছে মায়ের বাসানির লাগিয়া। কই আসলে তুই একবার কেলগা বস্তাটা কি ফিন নিবে? বস্তাটা ফিন নিবে? এই যে গাছ ছাড় এবার ভাইরাল করে দেব। আর জাগর জাগর গাছের ফির ফারুর লাগে গাছ ছাড় লাগে যোগাযোগ করতে নাকি? হ্যাঁ, বাংলাদেশের যে কোনো আনকা ফির ফাইরা যেতে হইবে, আঙ্গরে কন্ট্যাক্ট করে লাগবো ভাই, কন্ট্যাক্ট কইন।
হ্যাঁ, খাওয়াইতে
হ্যাঁ ফিরিতে না আঙ্গর খাওয়াইতে হইব, ফির খাইলে কাম হইতো না, অন্য কিছু লাগবো। এটা কুরছো কি লে উঠছস? কুরছো কি এদিকে কুরছো? হ্যাঁ ধরে গেলি গা।
ধরি ধরি
ও এটা কি অন্তর মাঝে দাও বাইন্দা দাও ধরি ফাঁস লাগাই দিছে পুরা।
ডাল তুলবো, নামাইবো।
হ্যাঁ ফাঁস দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ মারাত্মক লেভেলের গাছ।
নাম নাম, এই যে গাছ তার কাম শেষ, নামতাছে নাম। এদিকে মোটামুটি একবারে ফির ফাইরিয়া একদম সব সামনে মান্ডে করস, ঠিক না?
ওরে কল
হুম,
এলা এই বাতি দিব তো আপনি এমনি ইলে যান।
এ তুমি দাও।
এই দুই লে যান, এই দুইটা আপনি লে যাবেন।
খায় আগে গাইব করে দিব, ঘরে শূন্য লাভ।
দেখবই না না।
তালের ফির খাইতে অবশ্যই সুস্বাদু, আবার গাছের তে ফাইরা নিজের হাতে কাইটা খাওয়ার যে কি পরিমাণ মজা, যারা যারা খাইছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাইবেন।
আমারটা আমারটা দাও, কেমনে দিবা?
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফলো দেন নাই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।